আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত ভুল করলে এবং সেই ভুলের সমালোচনা করলে, যৌক্তিক সমালোচনা করলে জামাত কি আসলেই তাদের ভুল সংশোধন করার চেষ্টা করে, নাকি তারা উল্টো অভিমান করে বা রাগ করে? এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। এডভোকেট শিশির মনিরের বিতর্কিত বক্তব্য নিয়ে জামাত আমিরের ক্ষমা চাওয়া প্রসঙ্গে বক্তব্য দিতে গিয়ে শফিকুল ইসলাম মাসুদ, যাকে আমি অত্যন্ত পছন্দ করি এবং জামায়াতের গুরুত্বপূর্ণ এবং পরিচিত একজন নেতা, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাকে চিনে, তার একটা বক্তব্য আমার সামনে পড়েছে এবং সেই বক্তব্যটা শোনার পর আমি এই ভিডিওটা তৈরি করতেছি। তিনি তার বক্তব্যে উল্লেখ করেছেন যে জামায়াতের কেউ যৌক্তিক সমালোচনা করলে জামাত নাকি খুশি হয় এবং তারা তাদের যে ভুলগুলো আছে এই ভুলগুলো সংশোধন করার চেষ্টা করে, আর অযৌক্তিক কোনো সমালোচনা করলে তারা চুপচাপ থাকে। যৌক্তিক হোক বা অযৌক্তিক হোক, কেউ যদি সমালোচনা করে তার উত্তর অবশ্যই দেওয়া উচিত। কিন্তু তিনি বললেন যে আমরা এই অযৌক্তিক সমালোচনা যারা করে তাদের বক্তব্যের উত্তর দিই না, চুপচাপ থাকি। কেন রে ভাই, আপনি চুপচাপ কেন থাকবেন? চুপচাপ থাকা অবশ্যই সম্মতির লক্ষণ। যেমন উদাহরণ হিসেবে দিচ্ছে, আমি এমন এক ব্যক্তিকে চিনি যে জায়গা জমির হিসাব কিতাব অনেক ভালো জানে। আর আপনারা জানেন যে সমাজে অনেক লোক রয়েছে যারা জায়গা জমি সম্পর্কে খুব একটা কিছু বোঝে না, যেমন জায়গা জমির মুহুরি বলতে পারেন। এই জাতীয় এমন একজন ব্যক্তিকে চিনি যেই ব্যক্তি বিভিন্ন এই যে অশিক্ষিত বা যাদের জায়গা জমি সম্পর্কে খুবই জ্ঞান কম, এই জাতীয় লোক যখন জায়গা জমি বিক্রি করে তখন তার কাছে যেত, মানে তার মাধ্যমে দলিল করাতো। সে কি করত, সে যে ব্যক্তি জায়গাটা বিক্রি করেছে, সে যে পরিমাণ জায়গা বিক্রি করেছে সেই পরিমাণ জায়গা অন্যের নামে রেজিস্ট্রি করে, আর আলাদা কিছু জায়গা সে নিজের নামেও লিখে নেয়। মানে তারা টিপসই দিত বা সাইন করত, তারা তো জানতো না, এবং সে সাথে সাথে সেই জমি দখল করতে যেত না, সেই জমিটা তার নিজের নামে লিখে নিত। পরবর্তীতে একটা সময় অনুযায়ী সে ওই জায়গা তার নিজের বলে দাবি করতো এবং তার কাছেও বিক্রি করে দিয়েছে সেটা দাবি করতো, কারণ দলিল তার নামে সে অনেক আগেই নিয়ে নিয়েছে। এই জাতীয় ঘটনাগুলো ঘটাতো এবং সমাজে সে প্রচুর সম্পদের মালিক হয়েছিল। অশিক্ষিত এবং দুর্বল পরিবারগুলোর সাথেই সে এই কাজগুলো করত। তো এই লোকগুলো যখন তাকে গালাগালি করত বাজারের মধ্যে বা অনেকগুলো মানুষের সামনে যখন তাকে গালাগালি শুরু করতো বা এগুলো নিয়ে ক্ষিপ্ত হতো, তখন সে এমন একটা ভাব ধরে থাকতো যে মনে হচ্ছে তার কাছে কেউ অন্যের নামে বিচার দিচ্ছে।
মানে তার কোনো সুদবোধ ছিল না এবং সে এমন একটা ভাবে থাকতো মনে হচ্ছে এগুলো তাকে বলা হয় না, অন্য কাউকে বলছে, মানে এরকম ভাব ধরে থাকতো। অতএব শুধুমাত্র চুপ থাকলেই যে আপনি সৎ এটা প্রমাণিত হয় না। অবশ্যই যারাই আপনাদের সমালোচনা করবে আপনি প্রত্যেকটা সমালোচনার উত্তর দেবেন, যৌক্তিক উত্তরটা অবশ্যই আপনাকে দিতে হবে এবং এটা দেওয়া অত্যন্ত জরুরি। সত্যিকার অর্থে যদি আপনি সৎ হয়ে থাকেন অবশ্যই আপনাকে উত্তর দিতে হবে। তো আমি আসি মূল আলোচনায়, যে তিনি বলেছেন যে জামাত বা জামায়াতের ভুল থাকলে সেই ভুলের যৌক্তিক সমালোচনা করলে জামাত সেই সমালোচনাগুলো সংশোধন করার চেষ্টা করে। তো আমি এই ভিডিওতে জামাতের কিছু যৌক্তিক সমালোচনা করব। তো কারোর সাথে যদি এই শফিকুল ইসলাম মাসুদের ভালো সম্পর্ক থাকে আর সে যদি আমার এই ভিডিওটা দেখেন, তাহলে আমার এই ভিডিওটা শফিকুল ইসলাম মাসুদকে সম্পূর্ণ শোনাবেন। দেখি জামাত সত্যিকার অর্থে তাদের ভুলগুলো সংশোধন করে কিনা, বা যৌক্তিকভাবে যদি তাদের সমালোচনা করে সেই সমালোচনাগুলো আমলে নেয় কিনা। যদি সংগঠনটাকে ইসলামী সংগঠন মনে করে থাকেন তাহলে এই সংগঠনটাকে প্রকৃত কোরআনের আইন অনুযায়ী এবং কোরআনের ব্যাখ্যা অনুযায়ী এই সংগঠনটাকে প্রথমে তৈরি করেন। যেমন কোরআন শুধুমাত্র আখিরাতের মুক্তির জন্য আসেনি, দুনিয়া এবং আখিরাতের মুক্তির যত বিধান রয়েছে সব কিছু কোরআনে উল্লেখ রয়েছে। এবং কোরআন অনুযায়ী যদি আপনার সংগঠন পরিচালিত হয় তাহলে প্রত্যেকটা মানুষের দুনিয়ার সমস্যা এবং আখিরাতের সমস্যা দুটা থেকেই মানুষ মুক্তি পাবে এবং দুই জাহানের বিপদ থেকেই মানুষ মুক্তি পাবে। এই সংগঠনটাকে একটা পরিবার তৈরি করেন এবং এই সংগঠনের সাথে যারা থাকবে প্রত্যেককে আপনি ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করুন। মানে মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেছিল সাহাবীরা এবং মদিনার আনসার সাহাবীদেরকে এবং এই মক্কার মুজাহির সাহাবীদেরকে যেভাবে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক সংগঠনের প্রত্যেকটা নেতাকর্মীকে সেরকম ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করুন। এই সংগঠনটা শুধু নিবে এবং এই সংগঠন থেকে মুষ্টিমেয় কিছু মানুষ উপকৃত হবে এরকম সংগঠন হিসেবে রাখবেন না। এই সংগঠনটাকে এমনভাবে সাজিয়ে তুলুন যে এই সংগঠনটা শুধু নিবে না, এই সংগঠনের সাথে যারা থাকবে তারা এই সংগঠন থেকে পাবেও, তাদের বিপদে এই সংগঠন পাশে থাকবে। সমস্ত সমস্যার সমাধান দুনিয়া জীবন বা আখিরাতের জীবন, মানে সমস্ত দুনিয়াবি সমস্যার সমাধানও এই সংগঠন করবে। সেরকম একটা সংগঠনে তৈরি করুন। কিছু এজেন্টদেরকে দিয়ে যে বয়ানটা তৈরি করেছেন যে এই সংগঠন শুধু নেয় না, এটা দেয়ও, যেই বয়ানটা আপনারা মানুষের সামনে নিয়ে এসেছেন এবং সাধারণ মানুষ এই সংগঠনটাকে যেভাবে মনে করে, সত্যিকার অর্থে শুধু বক্তব্যের মাধ্যমে না, কাজের মাধ্যমেও এই সংগঠনটাকে সেভাবে তৈরি করুন। কারণ আমি জানি যে যা কিছু জামাতের পক্ষে প্রচারণা রয়েছে এটা সঠিক না, এখানে অনেক কিছু গুজব রয়েছে যেটা বাস্তবতার সাথে কোনো মিল আমি দেখিনি। এই সংগঠনটাকে এমনভাবে তৈরি করুন যে এই সংগঠনের সাথে যারাই যুক্ত থাকবে তারা কখনো যাতে বাতিলদের কাছে যেতে না হয় এবং তাদের দুনিয়াবি কোনো অর্থনৈতিক সমস্যার জন্য যাতে কোনো এনজিও সংস্থার কাছে যেতে না হয়, সেরকম একটা সংগঠনে তৈরি করুন। দলমত নির্বিশেষে প্রত্যেকটা বিপদগ্রস্ত মানুষের পাশে যাতে এই সংগঠন দাঁড়াতে পারে সেরকম সংগঠনে এই সংগঠনটাকে তৈরি করেন। এমনভাবে সংগঠনটাকে তৈরি করেন যে মানুষ যাতে নিজের স্বার্থে হলেও এই সংগঠনের ছায়াতলে যেতে বাধ্য হয়, সেরকম একটা সংগঠনে তৈরি করার চেষ্টা করেন। অন্য দলের ভুল পদক্ষেপের কারণে সেই দল অজনপ্রিয় হওয়ায় আপনার দল জনপ্রিয় হবে, এই পলিসি থেকে বের হয়ে আপনার সংগঠনকে এমন এক সংগঠনে পরিণত করেন যে মানুষ এটা মনে করে এই সংগঠনের পাশে আসে যে এই সংগঠন আমাকে দুনিয়া এবং আখেরাত দুই জাহানেই মুক্তি দিবে এবং মানুষ যাতে নিজের স্বার্থে এই সংগঠনের প্রতি আকৃষ্ট হয় সেরকম একটা সংগঠনে পরিণত করেন। বিভিন্ন দলের সাথে জোট করে এবং বিভিন্ন দলের পরিচিত নেতারা যাতে আপনার সংগঠনের প্রশংসা করে, সেই প্রশংসা পাওয়ার জন্য তাদের পিছনে অর্থ না ঢেলে সেগুলো জনগণের কল্যাণে ব্যয় করার চেষ্টা করেন, অসহায় মানুষদের কল্যাণে টাকা ব্যয় করার চেষ্টা করেন। দেখবেন সংগঠনকে মানুষ নিজের ইচ্ছায় এসে ভোট দিয়ে যাবে, নিজেদের স্বার্থে ভোট দেবে। সেরকম পরিস্থিতি তৈরি করুন যে মানুষ মনে করতে বাধ্য হয় যে এই সংগঠনটাই আমাকে দুনিয়া এবং আখিরাতের জন্য মুক্তির পথ দেখাবে এবং মুক্তি দিবে, সব সমস্যার সমাধান এই সংগঠন আমার করতে পারবে, সেরকম সংগঠনে রূপান্তরিত করুন। অবশ্যই সংগঠন পরিচালনা করতে এবং যে কোনো কাজ করতেই টাকার প্রয়োজন হয় এবং ইয়ানতের নামে যেই পদ্ধতিতে টাকা উঠানো হয় এটা আমি মনে করি সঠিক পদ্ধতি। কিন্তু যারা এই সংগঠনকে দান করে তারা যাতে এটা ভেবেই দান করতে পারে যে আমি যদি কোনোদিন বিপদে পড়ে যাই এই সংগঠন আমার পাশেও দাঁড়াবে এবং আমি যেই টাকাটা দান করতেছি এটা মুষ্টিময় কিছু নেতারা এটার সুফল পাবে, সেরকম টাকা জমিয়ে কোনো লাভ নেই। যেই টাকাটা এই সংগঠনকে মানুষ দিবে এই টাকাটার উদ্বৃত্ত অংশ সেটা প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নেতাকর্মীর কল্যাণে যাতে এটা ব্যবহৃত হতে পারে সেরকম ব্যবস্থা তৈরি করুন।
শুধু মুষ্টিময় কিছু লোক এটার সুবিধা নেবে সেটা থেকে বেরিয়ে আসুন। আমি জেনে শুনেই বলছি, অবশ্যই আপনারা নেতৃত্বস্থানীয় যারা আছেন তারা প্রত্যেকে জানেন আমি কি বোঝাতে চেয়েছি, অতএব খোলামেলা বললাম না, কিন্তু সেরকম একটা সংগঠনে রূপান্তরিত করুন এবং সেই চেষ্টা করেন। দেখবেন আমাকে ভোট দেন, এই সংগঠনকে ভোট দেন, এটাও বলার প্রয়োজন নেই। মানুষ নিজের ইচ্ছায় নিজের চেষ্টায় আপনার সংগঠনকে ক্ষমতায় নেওয়ার বন্দোবস্ত করবে এবং নিজেদের স্বার্থে করবে। টাকাগুলো খরচ করার সময় একটু হিসাব কিতাব করে করবেন যে এই টাকাগুলো রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালার টাকা, এটা ফাইভ স্টার হোটেলে সংবাদ সম্মেলন করার জন্য দেয় না। আর ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে শুধুমাত্র আপনারা বিলাসবহুল জীবনযাপন করবেন নির্দিষ্ট কিছু লোক, এটার জন্য মানুষ এই টাকাটা দেয় না। তাদেরকে ধর্মের আবেগ দিয়ে শুধু নেওয়ার চেষ্টা করবেন না, দেওয়ার চেষ্টা করুন। তাদের টাকা তাদের কল্যাণে নিয়োজিত করার চেষ্টা করুন। এই সংগঠনের নেতৃত্ব এমন মানুষদেরকে দিয়ে তৈরি করান যেই লোকগুলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে। অন্তত আমি জানি এরকম কয়েক ডজন জামাতের আমিরের সম্পর্কে আমার কাছে তথ্য আছে যে তারা নিজেদের সংগঠনের সাথে ন্যায় বিচার করতে পারে না। তারা নিজেদের সংগঠনের লোকদের সাথেও আওয়ামী লীগ, বিএনপি যতটা ইনসাফ প্রতিষ্ঠা করে তার চাইতেও আরো বাজে ইনসাফ প্রতিষ্ঠা করে, এরকম বহু আমির সম্পর্কে আমার কাছে তথ্য আছে। অতএব এই জাতীয় চামচাবাজ, চাটুকার লোকদেরকে নেতৃত্বের জায়গা থেকে সরিয়ে সত্যিকার অর্থে যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে সেরকম লোক দিয়ে এই সংগঠনের নেতৃত্ব দেওয়ান। হয়তো মানুষের কাছে ভুল মেসেজ দিয়ে, আবেগ দিয়ে ক্ষমতায় যেতে পারবেন, কিন্তু ক্ষমতায় গেলে বিশ্বাস করেন এইসব নেতারা আওয়ামী লীগ, বিএনপির নেতাদের চাইতেও আরও বেশি বেইনসাফ প্রতিষ্ঠা করবে। মানে ইনসাফ প্রতিষ্ঠা করার পরিবর্তে তারা বেইনসাফ প্রতিষ্ঠা করবে। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বিধায় আর বেশি পরামর্শ দিলাম না, অন্তত এগুলো মেনে চলার চেষ্টা করেন। দেখবেন অন্যের সমালোচনা করে অন্য দলের জনপ্রিয়তা কমিয়ে ক্ষমতায় যাওয়ার প্রয়োজন নেই। আপনার দলের প্রতি মানুষ আকৃষ্ট হয়ে আপনার দলকে ভোট দেবে। হয়তো মনে করছেন এই পলিসিতে আপনারা ক্ষমতায় চলে যাবেন, বাস্তবিক অর্থে এখনও ক্ষমতা অনেক দূর বা দিল্লি অনেক দূর। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।